হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন একটা ব্লগে। চলে আসলাম আপনাদের মাঝে টিভিএস এর মেট্রো প্লাস একটি বাইক নিয়ে। বাইকটি শোরুম পেপারস অবস্থায় আছে। বাইকটি মডেল দুই হাজার বিশ, আর বাইকটি শোরুম পেপার অবস্থায় আছে। আপনারা বাংলাদেশের যে কোনো জেলা বা যে কোনো বিআরটিতে কিন্তু সরাসরি নিজের নামে নাম্বার করতে পারবেন ইনশাল্লাহ। বাইকটি একদম সুপার ফ্রেশ আছে, অরিজিনাল চাকার বাইক। যারা একটি অরিজিনাল টিভিএস টায়ারের একটি গাড়ি খুঁজছেন তারা এই বাইকটি নিতে পারবেন। প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে বাইকটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। বাইকটি ইঞ্জিন একদমই আনটাচ অবস্থায় আছে। আর আমাদের লোকেশন খলিলপুর বাজার, পরানপুর রোড, ফরিদপুর সদর, ফরিদপুর। স্ক্রিনে দেওয়া নম্বর কল দিলে আরো ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন। আর এটা হলো টিভিএস মেট্রো প্লাস স্পেশাল এডিশনের একটি বাইক, দেখতে পাচ্ছেন পিছনে টায়ার কন্ডিশন এই টাইপের হবে। বাইকটা একেবারে ফ্রেশ আছে, মাত্র বিশ হাজার কিলোমিটার চলা। মিটারটা একটু দেখাই দেবো আপনাদের। বিশ হাজার একশো চব্বিশ কিলোমিটার চলা আছে। বাইকটি স্টার্ট দেবো একটু, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। ইঞ্জিনের বাম সাইডের কন্ডিশন এই টাইপের হবে। ইঞ্জিন একদমই আনটাচ অবস্থা আছে, ইঞ্জিন কিন্তু খোলা হয় নাই, একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। বাইকটির সামনে টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, অরিজিনাল চাকার বাইক এবং মাডগার্ড কন্ডিশন এবং হেডলাইটের কন্ডিশন। এখানে দুটো ডিজে বাল্ব লাগানো আছে, সাইড লাইটে এসে পার্কিং বাল্বের দুটো ডিজে লাইট মডিফাই করে লাগানো আছে। ইঞ্জিনের ডান সাইডের কন্ডিশন এই টাইপের হবে, দেখতেই পাচ্ছেন একদম super duper fresh condition. Clutch সাইডে কিন্তু খোলা হয় না এখনো, দেখতেই পাচ্ছেন। Special edition T V S Metro Plus. প্রাইসটা থাকবে কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন বাইকটি, এই বাইকটির প্রাইস থাকবে মাত্র মাত্র অনলি সত্তর হাজার টাকা, মাত্র অনলি সত্তর হাজার টাকা এটা চাওয়া দাম। অবশ্যই আপনারা দাম দর করে বাইকটা আমার কাছ থেকে কিনতে পারবেন এবং যদি কোনো ভাই এক্সচেঞ্জ করতে চান তাও করতে পারবেন ইনশাল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।